চালান চালান।
এলো আমাদের মিস্ত্রি, এই নতুন ঘর উঠায় এই মিস্ত্রি, ঠিক আছে? নাম তার রাজন, সিদুলকুড়া বাড়ি। আব্দুল জসিম, সে আলমারি বানায়, তারপর দরজার কপাট বানায়, মুরগির খোপ বানায়।
আমরা কি কৃষক? আমরা কি এই
এ হলো ঘর উঠানোর হেড মিস্ত্রি, নাম কি?
মোহাম্মদ মোশাররফ সর্দার।
এই যে ঘর দেখতেছেন, এই ঘর হলো উনি উঠায়, ঠিক আছে? এখানে নতুন ঘর বিক্রি করা হয়। চলে আসুন নুরু চেয়ারম্যানের মোসর, আসলেই দেখবেন নতুন নতুন ঘর উঠানো হয়। এই যে বেড়া, এই যে লোহা কাঠের বেড়া, এই ঘরে দেওয়া হয়।